Welcome back to my channel. আমি Sarmistha চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা করার উদ্দেশ্য কাউকে আঘাত বা দুঃখ দেওয়ার জন্য নয়, কারণ এই যে সমস্যাটা আমি আপনি দুজনেই কিন্তু ফেস করে থাকি বা সম্মুখীন হয়ে থাকি। তো সেই জন্য আমি এখানে 5টা পয়েন্ট বলতে চাই, আর 5টা পয়েন্ট কিন্তু ভালো করে শুনবেন। শোনার পর যদি মনে হয় যে আমি ঠিক বলছি, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে আমি নেক্সট ভিডিওটা আরও ভালো বানাতে পারি। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে কিছু বলতে চাই, তো আপনারা ভিডিওটা দেখতে। আমাদের জীবনে সব থেকে বড় সমস্যা হচ্ছে যে কোনো মানুষ আমাদেরকে দেখে হয়তো হিংসা করে। তো হিংসা যদি আমাদের দেখে করে তাহলে আমাদের কি করা উচিত? ফার্স্ট পয়েন্ট আমি বলবো যে আমাদেরকে হিংসা করছে বা আপনাকে যদি কেউ হিংসা করে, তাহলে ব্যাপারটা হচ্ছে যে আপনার মধ্যে এমন কোনো জিনিস আছে, সেই জিনিসটার জন্যই আপনাকে কিন্তু হিংসা করছে। হিংসা করছে কারণ আপনার মধ্যে নিশ্চয়ই কোনো ভালো গুণ আছে, সেটা তার ভালো লাগে বা সেটা তার মধ্যে নেই, সেই জন্য সে আপনাকে দেখে হিংসা করছে। এবার সে যদি আপনাকে দেখে এটা হিংসা করে, আপনি যদি বুঝতে পারেন যে এটা আপনাকে কপি করছে বা হিংসা করছে, আপনার উচিত সেটাকে অ্যাভয়েড করার, সেটাকে অ্যাকচুয়ালি একভাবে না ভেবে সেটাকে অ্যাভয়েড করে দেওয়া। আপনি তাকে বুঝতেই দেবেন না যে আপনি বুঝে গেছেন যে সে আপনাকে দেখে হিংসা করে। আপনি আপনার কাজে মন দেবেন এবং কাজে যখন আপনি মন দেবেন, তাকে যদি পাত্তা না দেন, তাহলে কিন্তু সে আর সেই ব্যাপারটা নিয়ে বেশি বাড়াবাড়ি করবে না। তা আমি বোঝাতে পেরেছি ফার্স্ট পয়েন্টটা, যে আমাদেরকে সেটা মাথা থেকে বের করে ফেলতে হবে যে সে আমাদের থেকে হিংসা করে, তাকে বুঝতে দেওয়া চলবে না যে আমরা সেটা জানি। সেকেন্ড পয়েন্ট যেটা আমি বলবো, সেকেন্ড পয়েন্টটা হচ্ছে যে সে নিশ্চয়ই আমাকে দেখে কপি করার চেষ্টা করবে, কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমি বা আপনি কিন্তু এক নয়। আমার যেটা কাজ সেটা কিন্তু আমি প্রপার করতে পারি, মানে আমি সেটা একদম বেস্টভাবে করতে পারি, আর তার যেটা কাজ সেটা কিন্তু সে প্রপারভাবে বেস্টভাবে করতে পারে। এবার হচ্ছে আমার যে অভিজ্ঞতাটা রয়েছে তার হয়তো সেই অভিজ্ঞতাটা নেই, বা তার যে অভিজ্ঞতাটা রয়েছে সেটা কিন্তু আমার অভিজ্ঞতার মধ্যে পড়ে না। তো দুজনের যেহেতু আলাদা, এবার আমি যদি আপনাকে দেখে সেই ব্যাপারটা শিখি, যতই হোক তার মধ্যে একটু হলেও কমতি থাকে, ঠিক আছে, বা আমি যদি কোনো কাজ করি আপনার দেখে বা আপনি হয়তো শিখে দিলেন, তার মধ্যে দুজনকে যদি আমি দাঁড় করাই, আমি যার কাছ থেকে ব্যাপারটা শিখেছি তার আর আমার মধ্যে কিন্তু অনেক তফাৎ রয়েছে। সেখানে কিন্তু মানুষ দেখলে বুঝতে পারবে যে এটা সে তার কাছ থেকে শিখেছে। তাই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, সে যা খুশি করুক, আমাদের দেখে যাই করুক, যাই কপি করার চেষ্টা করুক, সে কিন্তু আমার মতো হতে পারবে না। আমার যে গুণটা সেটা হচ্ছে আমার শ্রেষ্ঠ গুণ, সেটা আমার ভগবানের দেওয়া গিফট, এবং আমি সেটাকে এমনভাবে প্রেজেন্টেশন করব বা আমি এমনভাবে সেটাকে সামনে রাখবো, আমাকে সেইভাবেই মানুষ জানবে ও চিনবে। আমাদের সেটাকে মাথায় রাখতে হবে। থার্ড নম্বর পয়েন্ট আমি যেটা বলবো, আমরা যখন এই বিষয়গুলো নিয়ে ভাবতে থাকি রেগুলার, তখন কি হয়, সেই মানুষটার সাথে কিন্তু আর অ্যাডজাস্টমেন্ট করা যায় না।
কোনো বাড়িতে যদি একসাথে আমরা থাকি, আমরা অনেকেই আছি যে হয়তো জয়েন্ট ফ্যামিলিতে থাকি, বা অনেকেই আছে আমরা নর্মাল থাকি, হয়তো 2-3 জন থাকি, কিন্তু আমাদের বাইরে বেরোতে হয়। আর বাইরে বেরাতে গেলে এরকম অনেক মানুষ দেখা যায়, আমিও দেখেছি। তো তারা কি করে, আমাদেরকে এমনভাবে হিংসা করে বা এমনভাবে ডিমোটিভেট করে দিচ্ছে যে আমরা নেক্সট টাইম তার সাথে কোনো রকম কোনো কথা বলতে পারছি না, মানে অ্যাডজাস্ট করতে পারছি না। এবার যদি আমার জন্য আপনার যদি মনে সেই জায়গায় যদি হিংসা থাকে, তাহলে কি কখনো সম্ভব অ্যাডজাস্টমেন্ট করা? অ্যাডজাস্টমেন্ট করা কিন্তু এতটাও সম্ভব নয়। কারণ হচ্ছে আমি জানি সে আমাকে পছন্দ করে না, বা সে যদি আমাকে পছন্দ করেও থাকে, কিন্তু এমন একটা ব্যাপার আমার মধ্যে রয়েছে যেটা দেখে তার কিন্তু ভালো লাগে না, কারণ তার মধ্যে সেই জিনিসটা নেই বা সে হয়তো সেটা পাচ্ছে না। তো অ্যাডজাস্টমেন্ট করাটা কিন্তু খুব বড় বিষয়। অ্যাডজাস্টমেন্ট কিন্তু সবার সাথে হয় না, আর অ্যাডজাস্টমেন্ট করতে গেলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। আপনার যদি মনে হয় যে আমি অ্যাডজাস্টমেন্ট করতে পারছি না তার সাথে, তাহলে কি করতে হবে, আমাদেরকে ভুলে যেতে হবে যে সে আমার সাথে কম্পেয়ার করছে বা সে আমার জিনিসটাকে কপি করছে। সেটাকে ভুলে গিয়ে আমাদের সেটাকে মাথার থেকে বের করে দিতে হবে। আবারও বলছি, মাথার থেকে বের করে দিতে হবে যে সে আমাকে দেখে হিংসা করে। আমাদেরকে সেই সময় স্যাক্রিফাইস করতে হবে। কি করতে হবে? স্যাক্রিফাইস করতে হবে। স্যাক্রিফাইস মানে এই নয় যে আমি কিছু ছেড়ে দিলাম বা কিছু, সেটা নয়। নিজের জায়গায় থেকে নিজের জায়গাটাকে তৈরি করতে হবে, নিজের জায়গায় থেকে দেখিয়ে দিতে হবে যে আমি যে কাজটা পারি সেটা কিন্তু তুমি পারো না, বা সেটা তুমি কখনোই করতে পারবে না, তুমি যতই চেষ্টা করো। কিন্তু তুমি যতই আমাকে দেখে হিংসা করো, আমি কিন্তু তোমার সাথে সেমভাবে মিশবো। আমার যদি তার উপর কোনো রাগ হয়ে থাকে বা এই জিনিসটা আমার যদি ভালো না লেগে থাকে, তাহলে কিন্তু সেটা তাকে বুঝতে দেওয়া চলবে না। যদি আমরা বুঝতে দিই তাহলে তো আমরা অ্যাডজাস্টমেন্ট করতে পারবো না। তাই জন্য অনেক মানুষ আছে অ্যাডজাস্টমেন্ট করতে পারে না, বা অনেক মানুষ আছে সেটা হয়তো প্রবলেমজনক হয়ে যায়। সবার মধ্যে সব গুণ থাকে না। আমি বলছি না যে জোর করে কিছু করতে হবে, সেখানে মানে কিভাবে চলতে হবে তাকে বুঝতে দেওয়া চলবে না যে আমি তার বিষয়ে কি ভাবছি বা সে আমাকে নিয়ে যাই ভাবছে সেটা নিয়ে আমি খুব দুঃখিত। আমাকে দেখাতে হবে যে তার ব্যাপারটা নিয়ে আমার কোনো ফারাক পড়েনি, আমি ফ্রি আছি, আমি খুশি আছি। যখন আমি এটা সবসময় ভাবতে থাকবো এবং তাকে দেখাতে থাকবো যে না আমি খুশি আছি, তোমার এই বিষয়টা আমার কোনো ফারাক পড়ে না, তখন কিন্তু সে তার মধ্যে কোনো এফেক্ট পড়বে না, সে কিন্তু খুব একটা সেই বিষয় নিয়ে মাতামাতি করবে না। তখন কিন্তু সে দিন দিন এটা করতে করতে কিন্তু চুপ করে যাবে, সাইলেন্ট হয়ে যাবে। বোঝাতে পেরেছি? 4 নম্বর পয়েন্ট হলো, আমার উচিত আমি যে কাজগুলো পারি সেই কাজগুলোকে প্রপারভাবে সুন্দরভাবে আরও আরও কাজ বাড়িয়ে দেওয়ার। মানে হলো যে আমি যদি আঁকতে ভালো পারি, আমি আঁকার সাথে সাথে আমি যদি আরও অনেক কিছু ভালো পারি, তাহলে আমি সেটাকে বাড়িয়ে দেবো। কারণ তার মধ্যে তো সেগুলো নেই, সে তো সেটা চেষ্টা করবে। আমি যখন পর পর অনেকগুলো কাজ বাড়িয়ে দেবো, আঁকা, গান, নাচ, হয়তো আমি 3টে 4টে অপশানই ভালো পারি, আমি তাহলে 3টে 4টে অপশানই আমার লিস্টে অ্যাড করে দেবো। আর অ্যাড করে দেওয়ার পরে কি হবে, আমি সেগুলো নিয়ে ব্যস্ত থাকবো। আর সে যখন দেখবে যে ও 4টেই জিনিস করছে, আমি তো 4টে জিনিসের মধ্যে হয়তো একটা কি দুটো শিখেছি, আমি তো আরগুলো শিখতে পারছি না, তখন কিন্তু সে খুব হিমশিম খেয়ে যাবে। কি হবে? হিমশিম খেয়ে যাবে। তখন সে চাইবে আপনার মতো করে 5টা জিনিস বা 4টে জিনিস বা যে কোনো জিনিস যদি অনেক রকমের করে থাকেন সেগুলোকে সে করার চেষ্টা করবে, কিন্তু সে পেরে উঠতে যখন পারবে না আপনার উপর অনেক বেশি রেগে যাবে। কিন্তু রেগে গেলেও সে আপনার সাথে কিন্তু খুব একটা বেশি টেক্কা দেবে না, বা যতই চেষ্টা করুক সে কিন্তু সেই জায়গাটা পৌঁছাতে পারবে না। তো আমাদের কি করা উচিত? আমাদেরকে আরও কাজ বাড়িয়ে দেওয়া উচিত, আমাদের নিজেদের কাজে ব্যস্ত থাকা উচিত এবং আমাদেরকে সেই কাজগুলো এমনভাবে সুন্দর করে করে ফেলবো যে আমি আঁকার সাথে সাথে নাচ হোক, গান হোক আর যাই হোক, সেটা খুব সুন্দরভাবে আমি সামনে রাখবো, যাতে সে কখনোই সেটাকে ছুঁতে না পারে। আমার আর তার মধ্যে তফাৎটা সেইখানে দেখা যাবে। সে যদি এখন খারাপ হয় তাই বলে আমিও তার সাথে খারাপ করব না, আমরা কিন্তু তার সাথে সেই খারাপ ব্যবহারটা করতে পারি না, বা তার সাথে গিয়ে ঝামেলা করা উচিত নয় যে তুমি কেন আমাকে দেখে এটা করছো, বা কেন তুমি আমার পিছনে পড়ে আছো, বা তুমি এগুলো করে কি পাচ্ছ। অনেকেই আছে হয়তো ঝগড়া করে বা বলে ফেলে, বা অনেকেই আছে যে কথা হয়তো ডিরেক্ট বলতে পারছে না সেই জন্য শুনিয়ে শুনিয়ে বলে। এরকম অনেক মানুষ সমাজে ভরে গেছে, আমরা কিন্তু দেখতে পেয়েছি এবং আমিও দেখেছি, তোমরাও হয়তো দেখেছো। আশেপাশে অনেক মানুষ থাকে যে তারা কিন্তু ডিরেক্ট বলতে না পারলে সেটাকে ভাষার মাধ্যমে, মানে অন্য কিছুর মাধ্যম দিয়ে বুঝিয়ে দেয়, বা আপনার সাথে এমন ব্যবহার করবে যে আপনি এমনিই বুঝে যাবেন, তাই না? তো সেই সবের মধ্যে আমাদের যাওয়া উচিত নয়, কারণ আমরা যদি ঝগড়া করি তাহলে আমি যে ভালো সেটা তার সাথে কোনো তুলনাই রইল না। মানে সে যদি খারাপ হয় আমাকেও খারাপ হতে হবে তার সাথে, এরকম কোনো মানে নেই। তাহলে আমরা পড়াশোনা করে কি পেয়েছি? তাহলে আমরা সৎ শিক্ষা পেয়ে আমরা কি করেছি? আমরা নিজেকে নিজের মতো করেই রাখবো, ভালো শিক্ষার মধ্যে রাখবো। 5 নম্বর পয়েন্টটা হচ্ছে আমাদের সবসময় পজিটিভ জিনিস নিয়ে থাকা উচিত। পজিটিভ জিনিসগুলো কি কি আমি বলবো, আমাদের মানে আমরা যারা পড়াশোনা জানি আমরা তো বই পড়তে পারি, তো আমরা যখন বই পড়তে পারি আমাদের জন্য অনেক বই কিন্তু বেরিয়ে গেছে। আপনারা সবাই জানেন, যারা বাংলা পড়তে পারে তাদের বাংলা, যারা হিন্দি, যারা ইংলিশ, প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজে কিন্তু আমাদের ধর্মগ্রন্থ রয়েছে। এবং আমি গীতা পড়তে পারি, বাইবেল পড়তে পারি, আমার এই দুটো জিনিসই পড়া বেশিরভাগই। তো আমি এগুলোকে পড়ি, তার কারণ হচ্ছে এটার থেকে খুব ভালো নলেজ পাওয়া যায় এবং কিছু ভালো শিক্ষা পাওয়া যায় এবং নিজেকে খুব শক্তিশালী মনে হয়, মানে মাথা ঠিক থাকে এবং ডিপ্রেশনে খুব একটা বেশি থাকা যায় না। তখন কি হয়, আমাদের সাথে ভালো কিছু ঘটতে থাকে বা ভালো চিন্তা আমাদের মধ্যে আসে। আর যারা পড়াশোনা জানেন না বা পড়তে পারেন না তাদের উচিত, আমি বলবো, ফোনে এখন খুব ভালো কীর্তন হয় বা ভালো ভালো সৎ শিক্ষার ভিডিও দেয়, আমি দেখেছি, সেই ভিডিওগুলো দেখুন। কোনো ফেক ভিডিও দেখবেন না, ভালো ভিডিও দেখবেন, যেটা আপনারা যাতে মানসিক শান্তি পান এরকম ভিডিও দেখবেন। যে সময়টা মানুষ আপনাদের সাথে এমন করে সেই সময়টা আপনি দেখতে যাবেন না বা ভাবতে যাবেন না। ভাবলে যেটুখানি সময় আপনি পাচ্ছেন সেটুখানি সময়, মানে কাজ করার পরে আমরা তো অনেকটা ফ্রি সময় পাই, আর এমনিতেও আমাদের উচিত কিছুটা সময় ভগবানকে দেওয়া। আমি বলবো যে কিছুটা সময় ভগবানের কাছে বসার আমাদের উচিত, এটা আমাদের জন্ম থেকে হওয়া উচিত। আমাদের যখন ছোট থেকে মানুষ করা হয় তখনই উচিত ছেলে মেয়েদের শেখানো উচিত কিছুদিন পরেই যে কিছুক্ষণ ভগবানের কাছে বসা উচিত, কিছুটা ভালো শিক্ষা নেওয়া উচিত। যারা মা বাবা হয়ে গেছে তাদের সন্তানদেরকে ভালোভাবে শেখানো উচিত ভালো শিক্ষাগুলো, তাহলে কি হবে, সে যখন একটু বড় হবে তার মধ্যে সেই ভালো গুণগুলো দেখতে পাবে। আর যারা এই বই নিয়ে থাকে বা যারা এত ভালো ভালো গুণের মানে চর্চা করে বা ভালো ভালো জিনিস নিয়ে থাকে, ভালো ভালো শিক্ষা যখন আলোচনার মধ্যে থাকে, তখন কিন্তু কে কী করলো সেটা নিয়ে কিন্তু তারা ভাবে না। তারা যদি সেটা ভাবতো, যদি সেটা ভাবার মানে চিন্তা ভাবনা করে, তাহলে কিন্তু তারা বই পড়ার সময়টা পাবে না। আর যদি বই পড়ার সময়টা থাকে, ভালো ভিডিও, শর্ট ভিডিও, সুন্দর ভিডিও দেখার যদি সময়টা থাকে, তাহলে আমাদের মাথা খারাপ করার জন্য কোনো মানুষকে লাগবে না, বা সে কী করছে সেটা দেখার আমাদের কোনো দরকার নেই। কারণ সে আমাকে খেতে দেয় না, সে আমাকে কিছু দেয় না, সে আমার কেউ হয় না। আর যদি কেউ হয়েও থাকে, তার কাজ সে করছে, আমার কাজ আমি করছি, একমাত্র সেটা ভগবান জানে। আর যারা ভালো মানুষ হয় তাদের সাথে খারাপটা বেশি হয় আমরা ভাবি, বা যারা ভালো মানুষ তাদের বেশি কষ্ট, কিন্তু কিছু করার নেই। কারণ ভালো মানুষ হতে গেলে ভালো জায়গা যদি আমাদের মধ্যে ক্রিয়েট হয়ে যায়, তখন কিন্তু আমাদের চারপাশে কিন্তু খারাপটা ঘোরাঘুরি করে। তখন আমাদের চেষ্টা করে মানে টেনে হিঁচড়ে যদি নিচে নামিয়ে দিতে পারে তাহলে কিন্তু অনেক বেশি লাভ। কিন্তু আমাদের এটা হতে দেওয়া উচিত না। আমাদেরকে ধৈর্য ধরে কষ্ট সহকারে, অনেকেই আছে অনেক বেশি কষ্ট পায়, প্রত্যেক দিন প্রেয়ার করবেন এবং যেটুকুনি সময় আপনার দুঃখ কষ্ট যাই হবে ভগবানের সাথে শেয়ার করবেন। আর কিছুটা সময় ভগবানের কাছে বসে বলবেন, যদি কোনো মানুষ আপনার সাথে খারাপ করে থাকে আপনি সেখানে বলবেন, আপনি কোনো মানুষের সাথে শেয়ার করবেন না, তাহলে কিন্তু কিছুদিন পরেই বলে দেবে কাউকে। আজকে আপনি তাকে বিশ্বাস করে বলছেন, সে হয়তো দুদিন পরে আপনাকে ভালো নাও বাসতে পারে, ভালো নাও লাগতে পারে। তখন কি করবে, তখন গিয়ে তাকে সে কথাটা বলে দেবে। আর কথাটা বলে দিলেই নিশ্চয়ই প্রবলেম হবে, ঝামেলা হবে, অনেক বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। তো আমাদের উচিত আমাদের যা মনের দুঃখ কষ্ট যাই থাকুক সেটা ভগবানের সামনে রাখা এবং ভগবানের সামনে বসে সেটা ডিসকাস করার এবং শক্তি নেওয়ার, নিজের মধ্যে শক্তি নিতে হবে, ধৈর্য শক্তি নিতে হবে। ভগবানকে বলতে হবে যে আমার মধ্যে সেই শক্তিটা দাও, আমি যাতে এই চারপাশের যে প্রবলেমগুলো আমি যেন সহ্য করতে পারি। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে বলবেন যে কি ভিডিও আপনারা দেখতে চাইছেন, বা মানে এইরকম টাইপের কোনো ভিডিও যদি আপনাদের দেখতে ইচ্ছা করে নিশ্চয়ই বলবেন, আমি চেষ্টা করব আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করার। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।